আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে কথা বলবো সৌদি আরবের জব সংক্রান্ত বিষয় নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
প্রিয় দর্শক, আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আপনারা যারা ভিসা প্রসেসিং করাইতে চান, লোড আনলোড এবং অফিস ক্লিনার, তারা সরাসরি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সিনিয়র কাউন্সিলর সাথে কথা বলে ভিসা প্রসেসিং করাইতে পারেন। এবং বিভিন্ন ক্যাটাগরির কোম্পানির ভিসা রয়েছে আমাদের কাছে। যোগ্যতা অনুযায়ী আমরা কাজ দিতে পারবো। যাদের কোনো যোগ্যতা নেই তাদেরকে আমরা ফ্যাক্টরিতে কাজ দিতে পারবো এবং ক্লিনারে কাজ দিতে পারবো এবং ওয়্যার হাউসে কাজ দিতে পারবো। আপনারা যাদের অভিজ্ঞতা রয়েছে তারা চাইলে এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সৌদি আরবে যেতে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, পাসপোর্ট সাইজ ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট হতে হবে, 6 কপি ছবি এবং মেডিকেলের ফিট রিপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স। এই 4টি ডকুমেন্টস হলে এক্ষুনি আপনি জমা দিতে পারবেন সৌদি আরবের জন্য। আপনার যদি বেসিক ইংলিশ জানা থাকে তাহলে আপনাকে কাজ দিতে পারবো কফি শপ এবং হোটেল রেস্টুরেন্ট। আর যদি নন স্কিল হন, কোনো কাজ জানেন না, তাহলে ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন এবং ক্লিনারের পদে কাজ দিতে পারবো, যেটির বেতন হবে 1200 রিয়াল, দৈনিক 10 ঘন্টা করে ডিউটি। আপনারা যারা সৌদি আরবে গিয়ে নিজের স্বপ্ন বাস্তবায়ন করতে চান, 1 মাস 10 দিনে ফ্লাইট, তারা এক্ষুনি যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আমাদের টিকটকের বায়োতে নাম্বার দেওয়া আছে এবং অফিস অ্যাড্রেস দেওয়া আছে। কোনো তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি আমাদের অফিস ভিজিট করে ফাইল জমা দিতে পারেন সৌদি আরবের জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।